দল ছাড়ছে, কিন্তু না, দেব দল ছাড়েনি। দেব চাইছে পুরাতন তৃণমূল কর্মীদিকে সামনে নিয়ে আসতে হবে, এমনটাই কিন্তু আমরা দেখতে পাচ্ছি। কেননা ডেবরার বিধায়ক রাধাকান্ত মাইতি নিষ্ক্রিয় হয়ে গিয়েছিল দলের কাছ থেকে, সেই পুরাতন তৃণমূল কংগ্রেস কর্মীকে কিন্তু জায়গা দিল আবার সেই ঘাটাল চেয়ারম্যান পদে। আর এই নিয়ে কিন্তু কেশপুরে রাজনীতি মহলে সেই জল্পনাও কিন্তু উড়িয়ে দেওয়া যাচ্ছে না। তাহলে কেশপুরের পুরাতন তৃণমূল কংগ্রেস কর্মীরা কি লোকসভা ভোটের আগে দলের হয়ে প্রচার মিটিং মিছিলে বেড়াবে? এই মুহূর্তে লোকসভাতে ঘাটালে সম্ভাব্য, আবার সম্ভাব্য প্রার্থী হতে চলেছে, কিন্তু দেব দলেই আছে এই মুহূর্তে প্রতিবেদনে।
দেবের বিরুদ্ধে শঙ্কর দলুইয়ের অডিও ভাইরাল। চেয়ারম্যান পদ থেকে অপসারণ করা হলো শঙ্কর দলুইকে, নতুন চেয়ারম্যান রাধাকান্ত মাইতি। ঘাটালের তৃণমূল সাংসদ দেব তথা দীপক অধিকারীর সঙ্গে বৈরিতা তৈরি হয়েছিল ঘাটাল সাংগঠনিক জেলা তৃণমূলের চেয়ারম্যান তথা প্রাক্তন বিধায়ক শঙ্কর দলুইয়ের সাথে। সেই পরিস্থিতিতে জোর জল্পনা তৈরি হয়েছিল দেবের বিরুদ্ধে শঙ্কর দলুইয়ের করা একটি বিতর্কিত ভাইরাল অডিও। এরপর দেবের সঙ্গে অভিষেক ব্যানার্জির বৈঠক হয় শনিবার বিকেলে। তারপরেই রবিবার বিকেলে এক নির্দেশিকা জারি করে ঘাটাল সাংগঠনিক জেলা তৃণমূলের চেয়ারম্যান পদ থেকে সরানো হলো শঙ্কর দলুইকে। তার জায়গায় আনা হলো ডেবরার প্রাক্তন তৃণমূলের বিধায়ক রাধাকান্ত মাইতিকে। শঙ্কর দলুই এরপরে বলেন, দল যেটা ভালো বুঝেছে অবশ্যই করেছে, যা সিদ্ধান্ত নেওয়া হয়েছে দলের স্বার্থেই নেওয়া হয়েছে, এ বিষয়ে আমার বলার কিছুই নেই। গত 8 দিন আগে ঘাটাল এলাকার সরকারি 3টি পদ থেকে পদত্যাগ করেছিলেন সাংসদ দেব তথা দীপক অধিকারী। তারপরেই জল্পনা শুরু হয়েছিল একযোগে এতগুলি পদ ছাড়ার প্রসঙ্গে। অনেকেই মনে করেছিলেন দেব হয়তো তৃণমূলও ছাড়তে চলেছেন, সম্ভাব্য এবারে হয়তো তৃণমূলের প্রার্থী নাও হতে পারেন, কারণ ঘাটাল সাংগঠনিক জেলা তৃণমূলের চেয়ারম্যান শঙ্কর দলুইয়ের গোষ্ঠীর সঙ্গে দেবের একটা মতপার্থক্য তৈরি হয়েছিল, যা গোষ্ঠীদ্বন্দ্বের আকার ধারণ করেছিল। তা থেকেই দেব সরে যাচ্ছেন বলে অনেকে মনে করেছিলেন। এর মাঝে গত 4 দিন আগে ঘাটালে শঙ্কর দলুইয়ের গলার আওয়াজে একটি ফোন কল রেকর্ড ভাইরাল হয়, যেখানে শঙ্কর দলুইয়ের মতো একজনকে বলতে শোনা গিয়েছে, দেব বিভিন্ন প্রকল্পগুলিতে 30% কাটমানির দাবি করছে, দিদিকে বিষয়টা আমি জানিয়েছি। এই অডিও নিয়ে জল্পনা আরও বেড়ে যায় রাজ্য জুড়ে। অনেকেই মনে করেন দেব হয়তো তৃণমূল ছাড়ছেন এবার এই অস্বস্তির কারণে। তারপরেই দেবকে নিয়ে শনিবার বিকেলে বৈঠক করেন কলকাতায় মমতা ব্যানার্জি ও অভিষেক ব্যানার্জি। সেখানে পরিস্থিতি স্বাভাবিক করেন। ওদিন রবিবার বিকেলে চেয়ারম্যানের পদ থেকে সরিয়ে দেওয়া হয় শঙ্কর দলুইকে, তবে জায়গায় দায়িত্ব দেওয়া হয় ডেবরার তৃণমূল নেতা রাধাকান্ত মাইতিকে।
মাইতি তৃণমূলের প্রাক্তন বিধায়ক। বিধায়ক পদ থেকে সরানোর পর নিষ্ক্রিয় হয়ে এক প্রকার ছিলেন। রবিবারের নির্দেশিকাকে তাকে ঘাটাল সাংগঠনিক জেলার চেয়ারম্যান হিসেবে দায়িত্ব দেওয়া হয়েছে।